হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার আমরা চলে এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলার কান্দাপাড়াতে, যেখানে আসলে প্রতি শুক্রবার একদম সকাল 7টা থেকে শুরু করে জুমার নামাজের আগ পর্যন্ত এই বাজার বলেন বা হাট বলেন বসে। এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না। আপনার কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংস, শাপলা ফুল, আপনার বেকারি আইটেম, আপনার পোশাক, দেখেন কাপড়-চোপড়, মানে কাপড়-চোপড় তো প্রায় এই আপনার যেটা হাটের অর্ধেকটা জুড়ে কাপড়-চোপড়। এখানে থান কাপড়, থ্রি পিস, আপনার লেডিস আইটেম, আপনার জেন্টস আইটেম, আপনি যা যা চাইবেন তাই তাই পাবেন। এবং সারি সারি মাছ খুব ভালো লেগেছে, মানে অনেকটা জুড়ে রাস্তার দুই ধার দিয়ে মানে এইসব আসলে পণ্য, পান থেকে শুরু করে সবকিছু, মানে কাঁচা বাজার পণ্য বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে দেখেছি এবং সবটা দেখেছি, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে আসলে আসলে সবটাই আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। বিশেষ করে আমার পোশাকের ক্ষেত্রে বেশ ভালো লেগেছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।